জাতীয় দৈনিক অপরাধ দমন পত্রিকার চট্টগ্রাম জেলা প্রতিনিধিদের সাথে সম্পাদক ও প্রকাশক সেলিম খানের মতবিনিময় সভা অনুষ্ঠিত। 20শে সেপ্টেম্বর 2025 রোজ শনিবার বিকাল 4টায় চট্টগ্রাম নগরীর আকবর শাহ থানাধীন কাট্টলীতে জাতীয় দৈনিক অপরাধ দমন পত্রিকার চট্টগ্রাম জেলার প্রতিনিধির সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত বিনিময় সভায় প্রধান অতিথি জাতীয় দৈনিক অপরাধ দমন পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ সেলিম খান, সভাপতিত্ব করেন শহীদুল ইসলাম দুলদুল, প্রধান বক্তা জাতীয় দৈনিক অপরাধ দমন পত্রিকার চট্টগ্রাম জেলা ব্যুরো প্রধান সাংবাদিক আজম খান, বিশেষ অতিথি দৈনিক অপরাধ দমন পত্রিকার প্রধান সম্পাদক আকাশ, সহ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, সহ সম্পাদক মোহাম্মদ নাজিম, সহ সম্পাদক মোহাম্মদ বাবুল মিয়া, সহ সম্পাদক এমদাদুল হক এমদাদ ও প্রতিনিধি জমির উদ্দিন, মোহাম্মদ শাহজাহানের সঞ্চালনায় মতবিনিময় সভায় সম্পাদক ও প্রকাশক সেলিম খান বলেন, চট্টগ্রাম জেলাসহ সারাদেশে পত্রিকার প্রতিনিধি নিয়োগের ক্ষেত্রে বিগত দিনের মতো প্রেস কার্ড ইস্যু করা হবে না। পরীক্ষা নিরীক্ষা ও যাচাই বাছাই করার উপর গুরুত্বারোপ করা হবে বলে উল্লেখ করেন।
সাংবাদিকতা কাকে বলে তারা জানে না, বুঝতে চেষ্টাও করে না। এটা একটা অনেক বড় সম্মান। আমি টাকার জন্য এই পত্রিকা নিইনি, আমি সম্মানের জন্য পত্রিকা নিয়েছি। আমি সম্মান চাই পত্রিকা থেকে, আমার টাকার দরকার নেই। বহু এই বৃত্তি অনেক কঠিন বৃত্তি আমার, আমার কোনো সমস্যা, টাকার সমস্যা নেই। তবে হ্যাঁ, টাকা লাগবে, বাঁচতে হলে টাকা লাগবে। আপনি কাজ করবেন সম্মানে, আপনি সম্মানিকভাবে আপনার টাকা পাবেন, হাত পাততে হবে না, জবরদস্তি করতে হবে না, কারোর কাছে যেতে হবে না, চাঁদাবাজি করতে হবে না। সম্মান হিসেবে আপনাকে সম্মানই করবে ইনশাল্লাহ। যেটা আজমকে আমি এখনো বলি, আপনারা কষ্ট নেবেন না, মনে দুঃখ নেবেন না। আজকে আপনি আপনার মতো করে যেভাবে আগাচ্ছেন, যোগ্য শক্তিশালী সাংবাদিক আপনি নিয়োগ দেন। আমার এই মুরব্বীদের মাধ্যমে আপনার আগে আছে চট্টগ্রাম। এরপরে আমি চট্টগ্রামে ডিসি, এসপি যারা আছেন সম্মানীয় ব্যক্তি, সবাইকে আমি কনফারেন্স করছিলাম শহরে ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, আমার পাশে থাকলে আমার কোনো চিন্তা নেই ইনশাল্লাহ। আমি পত্রিকা এক জায়গা মতো পৌঁছে দিব, আপনারা সবাই সম্মানিত হবেন।
আমরা হয়তো কিছুটা পেয়েছি। যখন আপনার যেখানে 10 জন লোক কাজ করবে, 10 জন অফিসিয়াল স্টাফ 10 জন কাজ করবে, সেখানে একজন যদি কাজ করে, সেখানে একটা ত্রুটিপূর্ণ হতেই পারে। তাই আমরা একটা জিনিস বিশেষভাবে আমরা স্মরণ রাখবো যে এই সেপ্টেম্বর মাসেই পৃথিবীতে আপনার নিউজ প্রিন্ট আপনার স্বীকৃতি হয় এবং আপনার আমাদের বাংলাদেশে যে আপনার সমাচার দর্পণ, এ তো ঠিক 23শে মে শনিবার 1818 সালে এটা আপনার পাবলিশ হয়। এবং সেই দিনটার মধ্যে আমরা কত ভাগ্যবান মনে করি যে একজন সাংবাদিক হয়ে আজকে সেপ্টেম্বর মাসে এবং সেই শনিবার দিন আমরা আজকে একটা আলোচনা সভায় বসছি। আমরা অবশ্যই কিন্তু আমরা যারা এখানে উপস্থিত আছি, হয়তো বাংলাদেশে বা পৃথিবীতে আরো যদি কোনো সাংবাদিক বা গুণী